সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের রহস্যবৃত্তে এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের নতুন এক পর্বে। আপনারা যারা রহস্যবৃত্ত এর আগের পর্বগুলো দেখেছেন, আপনাদের প্রতি জানাই অশেষ কৃতজ্ঞতা। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে চলার শক্তি যোগায়। আর যারা নতুন, তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ এমন বাস্তব ভয় জাগানো ও অলৌকিক গল্প হয়তো আপনি আর কোথাও পাবেন না। আজকের গল্পটি পাঠিয়েছেন লেখক সাদিয়া তিন্তি। পূর্বের গল্পের মতো আজকের গল্পটিও কোনো উপন্যাস থেকে সংগৃহীত না, বরং বাস্তব জীবন থেকে সংগ্রহ করা। ঘটনাটি সত্য। আজকের পর্বে আমরা শুনব স্বনামধন্য ডাক্তার আঁখি রহমানের নিঃশব্দ বিদায় রহস্যের এক ভয়ঙ্কর অভিজ্ঞতা, যা বাস্তব এবং এখনও এলাকাবাসীর মনে গেঁথে আছে দুঃস্বপ্ন হয়ে। এই ভিডিওটি রাতের অন্ধকারে একা শুনলে হয়তো আপনি গল্পের খুব সন্নিকটে পৌঁছাতে পারবেন। আমন্ত্রণ থাকবে, আলো নিভিয়ে চুপচাপ ভিডিওটি শুনুন। শুরু করছি আজকের গল্প। লেখায় এবং পাঠে ছোটখাটো ত্রুটি থাকতে পারে, ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার আহ্বান রাখছি। অভিজাত এক প্রাইভেট হাসপাতালের সপ্তম তলায় আলো আঁধারির খেলা চলছে। কেবিন নাম্বার ৭০২, চিরচেনা, পরিচ্ছন্ন ও নির্জন। ঠিক এখানেই আজ থেকে থেমে গেল এক বিস্ময়কর জীবনের গতি। ডাক্তার আঁখি রহমান নামটি যেন এক আরাধ্য মন্ত্র, যার নাম শুনলেই শহরের অর্ধেক নার্ভ সার্জনের দৃষ্টিতে শ্রদ্ধার ঝিলিক খেলে যায়। ৪০ বছরের এক দুর্লভ লাবণ্যময়ী বুদ্ধিদীপ্ত ব্যক্তিত্ব আর পারদর্শিতার অনন্য মিশেলে গঠিত ছিলেন তিনি। তার চোখে ছিল অভিজ্ঞতার দীপ্তি আর কথায় আত্মবিশ্বাসের ছোঁয়া। অথচ আজ নিজেরই হাসপাতালে সাদা চাদরে মোড়া বিছানায় শুয়ে আছেন নিথর হয়ে। চোখ দুটি আধ খোলা, যেন শেষবার কারো অপেক্ষায় ছিল। ডান হাতে শক্ত করে ধরা একটি ব্যবহৃত সিরিঞ্জ, পাশে পড়ে আছে এক ফাঁকা ওষুধের শিশি। শিশিটার কোনো নাম নেই। ঘর জুড়ে যেন নিঃশব্দ এক আর্তনাদ। অচেনা ঠান্ডা বাতাসে লুকিয়ে আছে শত প্রশ্ন।
যার উত্তর মিলছে না মেডিকেলের কোনো বইয়ে। কিভাবে এমন হলো, কেন হলো, আর কেই বা শেষবার ঘরে প্রবেশ করেছিল? হাসপাতালটা গুমরে ওঠে এক বিস্ময়ে। সেই আঁখি রহমান, যার অপারেশন মানেই ছিল নিশ্চিত জীবন, আর সে কিনা নিজের জীবনেই এভাবে শেষ করে দিলেন। এসব অসম্ভব। খুন নাকি আত্মহত্যা? বাতাসের আগেই এই গুঞ্জন ছড়িয়ে গেল সমগ্র শহরে। পুলিশ আসে, এসআই উৎস সূত্রধরের সঙ্গে অফিসার ইমন হাসান, চোখে তীক্ষ্ণ ধাঁধার ছায়া। অফিসার উৎস বোঝেন মৃত্যুটা আসলে সরল নয়। এত সফল একজন মানুষ, এত সংযত, হঠাৎ কেন এমন চূড়ান্ত সিদ্ধান্তে? প্রাথমিক রিপোর্ট বলছে ড্রাগ ওভারডোজ, কিন্তু প্রশ্ন থেকে যায়, নিজের ইচ্ছায় নাকি অন্য কারো ইন্ধনে? হাসপাতালে তল্লাশি চলে। অনেকক্ষণ যাবৎ তল্লাশির পরেও কোনো সুইসাইড নোট কিংবা সন্দেহভাজন এমন কিছু মেলে না। ডাক্তার আঁখি রহমান শহরের বিশিষ্ট ব্যবসায়ী ফারহান হুসাইনের স্ত্রী। পারিবারিকভাবে নাম অর্থ কিছুতেই পেছানো নয়, ভরপুর পরিবার তার। ঢাকা শহরের বুকে স্বামী, শ্বশুর, শাশুড়িকে নিয়ে তার সংসার। পারিবারিক জীবনে কমতি বলতে শুধু তারা নিঃসন্তান, তবে এ কমতিও যেন ব্যস্ততায় চোখে পড়তে দিত না। পুলিশ অফিসাররা তাদের তদন্ত শুরু করে হাসপাতাল থেকে, যেখানে আঁখি রহমানের সুনাম ছাড়া আর কিছুই নেই। হাসপাতালের গন্ধটা কেমন থমথমে লাগে। অফিসার উৎস সূত্রধর যখন হাসপাতালের কেবিন ৭০২-এ পা রাখলেন, ঘড়ির কাঁটাটা তখন সকাল ৮টা ৫ মিনিট। সাদা চাদরের ভেতর মৃত এক ডাক্তার শুয়ে আছেন। এমন স্থিরতা যেন মৃত্যুরও লজ্জা লাগছে। আঁখি রহমান, যার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না কখনোই। হাসপাতালের সহকর্মীদের চোখ ভেজা। কেউ বলছে এটা কখনো সম্ভব নয় যে ম্যাডাম এমন কিছু করবেন। আবার কেউ বলছে উনি অনেক দিন ধরেই কেমন চুপচাপ ছিলেন, কেমন একটা বদলে গেছেন ম্যাডাম। অফিসার উৎস চুপচাপ সব শোনেন। তার চোখের সামনে শুধু একটা প্রশ্ন, খুন নাকি আত্মহত্যা? সেই কেবিনে পড়ে আছে ইঞ্জেকশনের সিরিঞ্জ, কয়েকটি খালি অ্যাম্পুল, একটি স্টেথোস্কোপ। আঁখি রহমানের হাতে বাঁধা ঘড়ি বন্ধ রয়েছে সেই সকাল ৫টা ১২ মিনিট সময় দেখিয়ে।
তার মাথার পাশে রাখা একটি বই, নাম the myth of having it all. Officer প্রতিটি জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন। তার মাথায় একটা প্রশ্ন বারবার উকি দিচ্ছে, আত্মহত্যা যদি করতে হবে তবে এত আয়োজন কেন? হাতের ঘড়ি, বইটা পর্যন্ত সযত্নে রাখা, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রাখা ওষুধগুলো ছিল পেন্টোবারবিটাল আর ডায়াজেপাম, মারাত্মক শক্তিশালী ওষুধ, কিন্তু কেবলমাত্র চিকিৎসকরাই সহজে এগুলো হাতে পান। আঁখি নিজেই যদি ওষুধ প্রয়োগ করে থাকেন তাহলে প্রশ্ন হলো কেন তিনি প্রয়োগ করলেন? অফিসাররা এবার বেশ কিছু নার্স এবং ডাক্তারদের জবানবন্দি নেন, তবে এখানে কোনো কিছুই পরিষ্কার নয়। সকলের ভাষ্য সবকিছু একদম স্বাভাবিক ছিল, কিন্তু হুট করে এমন একটা ঘটনা কেউই মেনে নিতে পারছিল না। হাসপাতালের সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে দেখা যায় ভোর 4টা 11 মিনিটে ডাক্তার আঁখি রহমান কেবিনে প্রবেশ করেন একাই। এরপর আর কেউ যায়নি। কেবিন বন্ধ ছিল ভিতর থেকে। অফিসার উৎস তার খাতায় লিখে নেন, no signs of external foul play, isolation is intentional. Officer এবার ছোটেন পারিবারিক জবানবন্দি নিতে, তবে এখানেই যেন সবকিছু বেশি অস্বাভাবিক। আঁখি রহমান সম্পর্কে প্রশ্ন করায় তার স্বামী ফারহান হোসাইন একটু বিরক্ত ভঙ্গিতে বললেন, আঁখি একটু বেশি সিরিয়াস ছিল সবকিছুর ব্যাপারে। আমি ব্যস্ত থাকি, সেও ব্যস্ত থাকত। আমি তো কখনো বুঝিনি যে ও এমন কিছু ভাবতে পারে। মানসিকভাবে দুর্বল ছিল হয়তো, আমি কখনো বুঝতে পারিনি। আর পারিবারিক ঝামেলার কথা বলছেন, কোন বাড়িতে না হয়, আমাদেরও মাঝে মাঝে হতো, কিন্তু এ ঝামেলার কারণে এত বড় সিদ্ধান্ত, এটা অসম্ভব। তাছাড়া গত দুদিন ধরে ওর সাথে আমার কোনো কথাই হয়নি। সারাদিন আমি বাইরে ছিলাম আর রাতে ওর ডিউটি ছিল। অফিসার উৎস সূত্রধর থামিয়ে বললেন, একজন মানুষ আত্মহত্যা করলে প্রথমে আমরা মানসিক দুর্বল দেখি, কিন্তু কেন কেউ এতটা দুর্বল হয় সেটা কি কেউ দেখে? তবে সে যাই হোক, এটা খুনও হতে পারে মিস্টার ফারহান, এবং সন্দেহের বাহিরে আপনিও নন। স্বামী স্ত্রী দুদিন যাবৎ কথা হয় না, ব্যাপারটা অতটা গ্রহণযোগ্য তো নয়। ফারহান হোসাইন এবার অতিরিক্ত রেগে তেতে ওঠেন, আপনি কি বলতে চাচ্ছেন অফিসার? আমি আমার স্ত্রীকে খুন করেছি? আমার বাড়িতে দাঁড়িয়ে আপনি আমাকে খুনি বলছেন? অফিসার উচ্চ সূত্রধর কেবলমাত্র হাসলেন।
রেগে যাচ্ছেন কেন ফারহান সাহেব? আমি তো কেবল সন্দেহ করছি। ডাক্তার আঁখি রহমানের শাশুড়ি মা রুবিনা নিজের ছেলেকে সামলালেন। এরপর বললেন, আপনি কিছু মনে করবেন না অফিসার, স্ত্রী শোকে পাগল প্রায়। খুব ভালোবাসতেন তো আখিকে, এজন্যই আজ এ অবস্থা। সামগ্রিক পরিস্থিতি অফিসার উৎসর কাছে তেমন স্বাভাবিক মনে হল না। রুবিনা বেগম তার ছেলের উত্তেজনাকে যে ভালোবাসার নাম দিচ্ছেন, সেই ভালোবাসা কোনোভাবেই খুঁজে পেলেন না অফিসার উৎস। তবে গভীর তদন্তে খুঁজে পাওয়া গেল না ফারহান হুসাইনের কোনো কালো খাতা। চরিত্র কিংবা ব্যবসায়িক দিক থেকে সম্পূর্ণ পরিষ্কার ছিলেন ফারহান হোসাইন। বদমেজাজি একগুহে, তবে সাফল্য আর টাকার প্রতি তার অগাধ লোভ। পারিবারিক অবস্থা খুব নিম্নবিত্ত থেকে উঠে আজ ধনী বলা চলে। আঁখি রহমানের সঙ্গে প্রেমের বিবাহ, তবে সময়ের সাথে সাথে সে প্রেম বোধহয় নিজেকে আড়াল করে নিয়েছে। আঁখি রহমানের বাবা মায়ের জবানবন্দি আরও পরিষ্কার। আঁখি ছিলেন খুব চাপা স্বভাবের। ছোট থেকেই চাকরিজীবী তার বাবা মা। সে একা বড় হয়েছে। ভালোবেসে ফারহানকে বিয়ে করেছিলেন। বাড়ির কেউই তেমন রাজি ছিল না তাদের বিয়ের ব্যাপারে। তবে আঁখি খুব জিদ নিয়ে বলেছিল, ফারহানের কাছে অর্থ নয়, যত্ন আছে। ছোটবেলা থেকে একা একা বড় হওয়া আঁখি রহমান শান্ত, শিষ্ট এবং বেশ গোছানো স্বভাবের হলেও মনস্তাত্ত্বিক দিক থেকে বেশ দুর্বল এবং একাকিত্ব অনুভবে বেড়ে ওঠা একটা নারী। সারা জীবন সঙ্গ চাইতেন। চাকরিজীবী বাবা মায়ের কাছে তেমন সময় কিংবা সঙ্গ কিছুই না পেয়ে সেসব খুঁজতেন বাইরের জগতে। আর এই বাইরের জগৎ থেকেই পরিচয় হয় ফারহান হোসাইনের সঙ্গে। প্রেম, তারপর বিয়ে, এরপর 15 বছরের সংসার। লোকে হয়তো বলে সত্য, সময়ের সাথে সাথে প্রেম জানালা দিয়ে পালায়। অফিসার উৎস তদন্ত আরও চালালো। কয়েক ঘন্টার পর এলো পোস্টমর্টেম রিপোর্ট। তবে এ যেন সব ধোঁয়াশা আর গভীর ধোঁয়ায় মিলিয়ে দিল। মৃত্যুর কারণ বিষাক্ত ঔষধের প্রভাবে। কোনো জোর জবরদস্তি কিংবা অন্য কোনো সংকেত নেই এই মৃত্যুর পিছনে। এই রিপোর্টের পর মামলাটি সম্পূর্ণভাবে প্রমাণিত যে এটি আত্মহত্যা। আর যেহেতু আঁখি রহমানের বাড়ির লোক এই মামলায় কারো দিকে আঙুল তুলছে না, কোনো অভিযোগ জমা করছে না, সেই ক্ষেত্রে মামলাটি আর এগোবে না। অফিসার উচ্চ রিপোর্ট পাওয়ার পর শেষবারের মতো আঁখি রহমানের কেবিন পরিদর্শন করেন।
আখির ডেস্কের নিচের পুরনো ড্রয়ার থেকে পাওয়া যায় একগুচ্ছ প্রেসক্রিপশন প্যাড, যেগুলোকে সাধারণ প্রেসক্রিপশনের প্যাড ভেবে এখানেই রেখে দেওয়া হয়েছে তদন্তের সময়। তবে প্যাডগুলো খুলতেই অফিসার উৎস দেখেন পৃষ্ঠার ভেতরে ওষুধের বদলে লেখা আখির নিজের বয়ান। অফিসার নোটগুলো পড়ে থমকে থাকলেন অনেকক্ষণ। লেখাগুলো সুইসাইড নোট নয়, এগুলো যেন আত্মা ছিঁড়ে আসা কিছু চিঠি, যেগুলো কাউকে পাঠানো হয়নি। আঁখি রহমান লিখেছেন, লোভ এই শব্দটা যেন মেয়েদের জীবনে এক অদৃশ্য শিকল, চাওয়ার শেষ নেই। আরও একটু, আরও একটু সুখ, আরও একটু ভালো থাকা। কিন্তু বলতো, সত্যি কি সুখ ধরা দেয় এভাবে কখনো? আমরা যেটাকে সুখ ভাবি সেটার ওজন কি টাকার কাঁধে টেকে? জীবনের প্রতিটি কোণায় আছে সাফল্য, প্রাপ্তি, বাহবা, তবুও একটা অদেখা শূন্যতা গিলে ফেলে সব। আমি তো বেঁচে আছি ঠিকঠাক একটা সাজানো মুখে হাসি নিয়ে প্রতিদিন, কিন্তু এই হাসির নিচে যে রক্তাক্ত এক আত্মা, সেটা কেউ দেখে না, কেউ না। আমার জীবনে কিছুই কম নেই, অর্থ, পরিচিতি, খ্যাতি, পরিবার সবই আছে, কিন্তু কেন যেন যত্ন শব্দটা এক বিলাসিতা হয়ে গেল আমার জন্য। যত্ন, সেটা কি খুব বেশি দামি? একটা ফোনে বলা ভালোবাসি, হঠাৎ এনে দেওয়া একটা লাল গোলাপ, দিনের শেষে মাথায় রাখা একটি শক্ত হাত। আমি তো এমন কিছু চাইনি যা কেউ দিতে পারে না। আমি শুধু চেয়েছিলাম একটু মনোযোগ, একটু অনুভব, একটু সময়। কিন্তু এ তো এই সমাজে বড় বেশি বাড়াবাড়ি। যত্ন চাওয়া নাকি অতিরিক্ত প্রত্যাশা। মানুষ সময়ের সাথে সব ভুলে যায়, যা থাকে তা শুধু সম্পর্ক। তবু সেটাকেই আমরা ফেলে রাখি এক পাশে। অবহেলার ধুলোয় ঢাকা পড়ে যায় সেই এক ফোঁটা ভালোবাসা। কে বলেছে প্রতিটি স্বামীকে প্রেমিক হতে হবে? আমি তো শুধু চেয়েছিলাম একটু খোঁজ নাও আমি কেমন আছি, একটু জিজ্ঞেস করো আমি কি বলতে চাই। আমি কি শুধুই এক পরিচিতি নাম ছিলাম, নাকি কেউ ছিল যাকে ভালোবেসে ডাকা যেত? সময় আর গুরুত্ব দুটো যদি একই বিষয় হতো, তবে তাদের হিসেবের খাতা আলাদা হতো না। মানুষ বারবারই মানুষের হত্যাকারী। তারা আকাশের স্বপ্ন দেখিয়ে পাতাল ঘরে আটকে রাখে আর বাহানা দেয় ব্যস্ততার।
মানুষ না বাঁচলে কিসের এত ব্যস্ততা, কিসের সাফল্য? জেনে রাখো, যদি কোনোদিন আমার নিথর দেহ মেলে কোথাও, এই পৃথিবী যেন জানে আমার মৃত্যু হয়েছে যত্নের অভাবে। আমার অভাব ছিল না অর্থের, আমার অভাব ছিল না খ্যাতির, আমার অভাব ছিল না মানুষের, কিন্তু ভীষণ অভাব ছিল সেই এক জোড়া মমতা মাখা চোখের, সেই এক ফোঁটা সময়ের, সেই ছায়ার মতো থাকা স্পর্শের। যত্ন না পেলে মানুষ টিকে থাকে ঠিকই, কিন্তু বেঁচে থাকে না। আমিও টিকেছিলাম দীর্ঘদিন ধরে অভিনয় করে, আর ঠিক সেই অভিনয়ের ক্লান্তি নিয়ে বিদায় নিয়েছি একদিন চুপি চুপি। আমার চিঠি, আমার আর্তনাদ যেন একদিন কারো চোখে জল আনে। যে ভালোবাসতে জানে সে যেন যত্ন নিতে না ভোলে, কারণ যত্নই জীবনের সবচেয়ে দামি ওষুধ, যার অভাবে আমি নিঃশব্দে মরে গেছি, সবার মাঝেও একা হয়ে, ভীষণ একা। অফিসার চুপচাপ থমকে গেলেন। আঁখি রহমান নীরব এক প্রাসাদে থাকত, যেখানে মানুষ আছে ঠিকই, হাসি নেই, শব্দ আছে ঠিকই, কথা নেই। অভিনয়ের উৎসবে সে একটা বাস্তব ছায়া ছিল মাত্র। একদিন ডাক্তারের প্রফেশনাল লাইনের বাইরেও একটা মানুষের চোখে কিছু খুঁজে পেয়েছিলেন আঁখি, একটুখানি যত্ন, যেখানে ছিল না কোনো অর্জনের গল্প, ছিল না কোনো সার্টিফিকেট, শুধু ছিল একজন মেয়ে যে চায় একটু খোঁজ, একটু মনোযোগ। সে পুরুষটি ছিল না ধনী না বিখ্যাত, কিন্তু ছিল তার চেয়ে অনেক বেশি কিছু, একজন শ্রোতা, একজন যার অভ্যাস ছিল কুশল জিজ্ঞেস করার, যার অভ্যাস ছিল যত্নের। আঁখি তার সমস্ত অর্জিত জীবন ছেড়ে এলো একটুখানি যত্নের আশায়। অনেকে বলল সে পাগল, কিন্তু সে জানত মানুষ শুধু ভালোবাসায় নয়, বাঁচে যত্নে। মানুষের রূপ ফুরায়, মোহ কেটে যায়, লোভ গলে যায়, থেকে যায় একটা অভ্যাস যত্নের। ফারহান হোসেন বদলে গেল। জীবনের সবার আগে এগিয়ে যাওয়ার প্রতিযোগিতায় সে ভুলে গেল তাকে নির্ভর করে একটা মানুষ এই পৃথিবীতে আছে। সে তাকে চায়, তার যত্ন চায়, তার সময় চায়। তার এই চাহিদার ভরেই বিনা অভিযোগে হারিয়ে গেল ডাক্তার আঁখি রহমান। তাহলে কি এই যত্নের লোভ তার হত্যাকারী, নাকি ফারহানের অবহেলা মেরেছে তাকে?
অফিসার উৎস নিজের মুখে শুধু আঁখি রহমানের শেষ লেখা শব্দগুলো ব্যক্ত করলেন, আমার মৃত্যুর জন্য দায়ী আমার লোভ। আমার মৃত্যু হয়েছে শুধুমাত্র যত্নের অভাবে। অফিসার উৎস সূত্রধর কেস ফাইল বন্ধ করলেন এক বাক্যে, no criminal involvement, voluntary medical overdose. তিনি কেস ফাইলটা হাতে নিয়ে শুধুমাত্র এক নজরে ফাইলটার দিকে তাকিয়ে রইলেন। এই আত্মহত্যা আসলে হত্যা, কোনো অস্ত্র ছিল না, তবুও এক একটা চুপ থাকা, অবহেলা, না বোঝার ভান সব মিলিয়ে আখিকে মেরেছে। এই অপরাধী কে? শুধুমাত্র ফারহান? হয়তো আমরা সবাই। রোজ এভাবে হাজারটা আখির নীরব হত্যাকারী আমরা সবাই। নিজের প্রিয় মানুষের যত্ন নিন। বিশ্বাস করুন, যেদিন এই প্রিয় মানুষটা এক বুক ভরা অভিমান নিয়ে দুনিয়ার মায়া কাটাবে, তখন আর আপনার হাতের কিছু থাকবে না। জানেন তো, আজকাল দুবেলা খাবারের অভাবে মানুষ মরে না, মানুষ মরে যত্নের অভাবে। আমাদের মাঝে এমন অনেক আখি রয়েছে যারা রোজ মরছে একটু একটু করে। এরূপ আখিদের বাঁচতে দিন। যদি গল্পটা আপনাদের মন ছোঁয়, তবে ছোট্ট একটা মন্তব্য রেখে যাবেন কমেন্ট বক্সে। মনে রাখবেন, দিন শেষে আপনারাই আমার গল্প তৈরি করার অনুপ্রেরণা। আপনি কোথা থেকে দেখছেন, আপনার এলাকায় ঘটে যাওয়া ভয়ঙ্কর সব অস্বাভাবিক কোনো অভিজ্ঞতা থাকলে আমাদের জানাতে পারেন। আমরা সেই গল্পকে তুলে ধরব রহস্যবৃত্ত এর পরবর্তী ভিডিওতে, আপনার নামসহ বা গোপনে। আমরা চাই আপনাদের মধ্যেই কারো বাস্তব জীবনের অজানা অন্ধকারে ঢাকা ভয়ের সেই গল্পগুলো যেন এই চ্যানেলের মাধ্যমে পৃথিবীর সামনে আসে। আগামী পর্বে আপনিই হতে পারেন সেই কাহিনীর কেন্দ্রবিন্দু। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভয় আর রহস্যের প্রতিটি অধ্যায়ের সাক্ষী হন। রহস্যবৃত্ত, এখানে ভয় বাস্তব।